পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, মৃত্তিকা দূষণ যাকে বলা যেতে পারে। এছাড়া সামাজিক দূষণ, আর তারপরে আর একটা খতরনাক দূষণ, তার নাম হচ্ছে কি? দৃশ্য দূষণ। এবার এই দৃশ্য দূষণ তো আকাশে বাতাসে অনন্য অলিনে মোবাইলে সব জায়গায় দৃশ্য দূষণ চলছে। আর শব্দ দূষণ এক অন্যরকম মাত্রা পেয়ে গেছে। এখন চারিদিকে শুধু শব্দ। প্রচুর স্টুডেন্ট থেকে শুরু করে স্বাভাবিক শিশুরা কিন্তু এখন দেখা যাচ্ছে কানের প্রবলেমে ভুগছে। তো যাক, এই দূষণগুলি থেকে বেরোনোর জন্য আমাদের যেমন প্রয়াস, বিদ্যালয়ে একটা প্রয়াস থাকবে এবং স্যাররা অবশ্যই সেই দূষণের কথা ভেবে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে পারে। আর প্রাইমারিতে পরিবেশের উপর তো 30টি নম্বর পাশ করেই আমরা টেটে কোয়ালিফাই করেছি। তো আজকে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে যে শুধু যে ইন্টারভিউর ক্ষেত্রে কাজে লাগবে তা না, যারা আগামীতে টেট পরীক্ষা দিতে যাচ্ছে তাদের ক্ষেত্রে খুব কাজে লাগবে। পরিশেষে আমি এই ভিডিওর শেষের দিকে আমি আজকে আলোচনা করব যে ক্লাসটা খুব বেশি সমস্যার বিষয় নয়, টপিক নির্বাচন করবে আর এই টপিকটা নির্বাচনের পরে সেই টপিকের উপর প্রথমেই কিছু কথা বলবে, তারপরে ডাটাসগুলো লেখার পরে একটা ছবি আঁকবে। এগুলো নিয়ে আমি লাস্টে কথা বলবো, আগে আমি পরিবেশ রক্ষা করি তারপরে। হ্যাঁ, সবাই কিন্তু দরদ দিয়ে ভিডিওটা দেখবে। বেড়েই চলছে এবং বেড়েই চলছে, তো চলুক। তো সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড শুধু নয়, কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে কার্বন মনোক্সাইড থেকে শুরু করে নাইট্রোজেন ডাইঅক্সাইড থেকে শুরু করে ভেরিয়াস টাইপস অফ গ্যাসগুলো বেড়ছে, যেগুলো আমাদের সাধারণত কি গ্রিন হাউস গ্যাসের জন্য দায়ী। মেলানোসিস রোগটির উৎপত্তির কারণ কি? তোমরা জানো যে মেলানোসিস এমন একটা রোগ, বিশেষ করে আর্সেনিক, এই আর্সেনিক, অ্যান্টিমনি, এরা সমস্ত অত্যন্ত ভারী ধাতু, যেগুলো জলের মধ্যে থাকার ফলে আমাদের কি হচ্ছে, এই ধরনের রোগগুলো কিন্তু আত্মপ্রকাশ ঘটছে। সারা পৃথিবীতে বিশ্ব পরিবেশ দিবস কবে উদযাপিত হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস। আমরা একটা ছড়াও আমাদের অবলম্বন বইতে লিখেছি, 5ই জুন পরিবেশ রাখুন। তোমরা জানো যে প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল, একটু মনে রাখবে, যেটা হচ্ছে 1972-এ স্টকহোমে। এই স্টকহোম প্রথম যখন হয়েছিল তখন আমরা দেখলাম এই 5ই জুন হয়েছিল শুরু, এবং সেই দিন থেকেই আমরা 5ই জুন পরিবেশ রাখুন, অর্থাৎ 5ই জুন আমরা পরিবেশ দিবস হিসেবে পালন করি। শ্রী সুন্দরলাল বহুগুণা নেতৃত্ব দিয়েছিলেন। তোমরা জানো চিপকে রহ, গাছ কাটা একটা বিরাট আন্দোলন তৈরি হচ্ছিল যে গাছ কাটতে হবে, গাছ কেটে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, আর সেইটা করতে গিয়ে গাছ কাটা হচ্ছিল, তার বিরুদ্ধে সুন্দরলাল বহুগুণা থেকে শুরু করে অনেকে আন্দোলনে যুক্ত হয়েছিল। তার নাম হচ্ছে চিপকে রহ চিপকো আন্দোলন।
আমাদের আলোচনার বিষয় যেটা হচ্ছে NEAC, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শব্দ, জিজ্ঞাসা করতেই পারে, সেটা হচ্ছে ন্যাশনাল এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। এর মাধ্যমে দেখো, ন্যাশনাল এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন শুধু পরিবেশ দূষণ রোধ করব, পরিবেশ দূষণ রোধ করব, আমরা এইভাবে বিভিন্ন রকম সরকারি প্রকল্প কন্টিনিউ করবো, ऐसे नहीं हो सकते, ক্योंकि আমরা জানি যে পরিবেশ রক্ষা করার জন্য সবচাইতে যারা রেসপন্সিবল होना चाहिए जिसको, वो है इंसान। আমরা মানুষ যদি আগে পরিবেশ সম্বন্ধে সচেতন না হই, তাহলে কোনোভাবেই কিন্তু পরিবেশের উন্নয়ন সম্ভব নয়, পরিবেশকে রক্ষা করা সম্ভব নয়। তাই এই ধরনের ক্যাম্পেইন আমরা শুরু করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, জাতীয় সবুজ বাহিনী, ন্যাশনাল গ্রিন কর্পস, স্কুলের জাতীয় সবুজ বাহিনী কি? তো তখন তুমি বলবে স্যার স্কুলের ইকো ক্লাবের সদস্যদের নিয়ে যারা বিভিন্ন স্টুডেন্টদের আমরা মনে করি পরিবেশ রক্ষা করার একটা সদস্য, একটা কমিটি গঠন করা হয়েছে, তাদের আমরা সবুজ বাহিনী বলি। এই সবুজ বাহিনীর মাধ্যমে আমরা স্কুলের সবুজ রক্ষা করা, পরিবেশ রক্ষা করা, এগুলো করার ক্ষেত্রে এগিয়ে যাই। জলে, পানীয় জলে আর্সেনিকের অনুমোদিত মাত্রা কত? দেখো এই ধরনের আর্সেনিক থাকবেই, আমরা আর্সেনিক মুক্ত জলের জন্য কন্টিনিউয়াসলি বিভিন্ন রকম ফিল্টার ব্যবহার করি, তো হ্যাঁ, লেকিন সাধারণ মাত্রা দেখা যাচ্ছে না 0.0.05 মিলিগ্রাম পার লিটার। চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা কোথায় ঘটেছিল? তোমরা জানো যে পারমাণবিক দুর্ঘটনা একের পর এক ঘটেছে, সেটা আমরা পরীক্ষামূলকভাবে বলেছি, ভারতবর্ষ দুবার করেছে। আমরা জানি 1974-এ, 1998-এ, একবার ইন্দিরা গান্ধী, একবার অটল বিহারী বাজপেয়ী। ভারতবর্ষ পারমাণবিক শক্তিধর দেশ। পৃথিবীতে পারমাণবিক বিস্ফোরণের লেভিশিকা দেখেছি আমরা 6ই আগস্ট আর 9ই আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে, কিন্তু সেটা একজনকে একজন ধ্বংস করার জন্য। কিন্তু চেরনোবিলে যে ঘটনাটা ঘটেছিল, লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হয়েছিল, মারা গিয়েছিল, তার নাম হচ্ছে কি, সেখানকার পারমাণবিক কি কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরণের ফলে চেরনোবিল দুর্ঘটনা ঘটেছিল, যেটা রাশিয়ার ইউক্রেনে, এখনো সেটা শ্মশানে হয়ে আছে। নেক্সট আমরা চলে আসি ওজোন স্তরকে রক্ষা করার জন্য। এই ওজোন স্তর সম্বন্ধে তোমাদের কিন্তু জানা দরকার। ওজোনটা কি আমরা জানি, অক্সিজেন O2। এবার O2 দেখা যাচ্ছে O2 মিলিত হয়ে যদি হয় তাহলে দেখা যাচ্ছে আমরা 4O3, অর্থাৎ এই ওজোন হচ্ছে অক্সিজেনের একটা রূপভেদ। আমরা কার্বনের রূপভেদ দেখেছি, কার্বনকে কখনো হীরক, কখনো গ্রাফাইট, কখনো কার্বনকে গ্যাস কার্বন, কখনো কোক কয়লা, ভেরিয়াস টাইপস অফ রূপ কার্বনের আছে। কার্বন সম্বন্ধে আরেকটা কথা বলি, কার্বন হচ্ছে পৃথিবীর সবচাইতে একটা বিরল প্রকৃতির যৌগ যার ক্যাটিনেশন ধর্ম আছে। That's why carbon সবচেয়ে বেশি যৌগ গঠন করে। এটা একটা জানা প্রাসঙ্গিক বিষয়। আমি সবকিছু নিয়ে আজকে আলোচনা করতে চাই যে না, ভিডিও সকলের ক্ষেত্রে সমৃদ্ধ করার বিষয় হয়ে দাঁড়ায় কি না। আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ওজোন স্তরকে রক্ষা করার জন্য, কারণ কি যে ওজোনটা যদি না থাকে, এই ওজোন যদি না থাকে তাহলে পৃথিবীর ওজনটাও কমে যাবে, কিউকি সূর্য থেকে যে আলট্রা ইউভি রশ্মিটা, আলট্রা ভায়োলেট যে রশ্মিটা আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসে, তাকে রক্ষা করার জন্য যে আসে তার নাম হচ্ছে ওজোন। 1987 সালে মন্ট্রিল শহরে, কানাডার যে শহর মন্ট্রিলে হয়েছিল, এবং তারপরে কিয়োটো চুক্তির মাধ্যমে কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে 1997। তাই দুটোকে আমরা ব্লু কালার করে পরপর বুঝিয়েছি। এবং মন্ট্রিল চুক্তি অনুযায়ী ক্লোরোফ্লোরোকার্বনের ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করা উচিত ছিল, এবং কিয়োটো যে সম্মেলন ছিল সেখানেও কিন্তু আমরা বলেছিলাম গ্রিনহাউস গ্যাসের উদ্গীরণ কমিয়ে বিশ্বের উষ্ণতা বৃদ্ধি করা হোক। তাহলে আমরা দেখলাম একটা হচ্ছে 87 আর একটা হচ্ছে 97। শুধু মিটিং হয়, মিছিল হয়, কাজের কাজ কিছুই হয় না, সম্মেলন হয়। তো বলা হয়েছিল যে 2000 সালের মধ্যে আমাদের ক্লোরোফ্লুরো সিএফসি এটাকে সম্পূর্ণ বন্ধ করা, কিন্তু কে কার কথা শোনে, সিএফসি বন্ধ হচ্ছে না, কিন্তু এই সিএফসি গিয়ে হচ্ছে এই ওজনের সঙ্গে বিক্রিয়া করে এবং ওজনের ওজনটাই কমিয়ে দেয়। ফলে কি হচ্ছে, এভিটাও চলে এসছে। এইটা আমাদের কিন্তু কমানোর কথা ভাবা হয়েছিল। এবং শুধু তাই নয়, যাতে আমরা এই যে গ্রিনহাউস গ্যাসগুলি কমাতে পারি তার জন্য কিন্তু সারা বিশ্বব্যাপী এই দুটো সম্মেলনের মধ্যে ভাবা হয়েছে, একটা হচ্ছে মন্ট্রিল আর একটা হচ্ছে কিয়োটো। তাহলে একটা দেখলাম মন্ট্রিল আর একটা কিয়োটো। চলে যাই আমরা পরবর্তী পেজে। এই যে রাশিয়ার চেরনোবিলে যে দুর্ঘটনা, আসলে কি ঘটনা? পারমাণবিক বিস্ফোরণের ঘটনা। পারমাণবিক ছিল 2004 সালে 26শে ডিসেম্বর, মনে আছে সকলেরই, যারা তখনকার দিনের লোক, রিসেন্ট যারা সদ্য পৃথিবীতে আসা মানুষগুলো জানে না যে 2004 সালে ভারতবর্ষ হয়েছিল এই সুনামিতে। আমরা জানি লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল, শ্রীলঙ্কা বিশেষ করে ইন্দোনেশিয়ার মানুষ, সেখানে হচ্ছে সুনামিতে। এটা তোমাদের হতেই পারে। এবং ভারতবর্ষে প্রথম সুনামি আমরা টের পেয়েছিলাম ওইটার মাধ্যমে। নেক্সট, ভূপালের গ্যাস দুর্ঘটনা। এই ভূপাল গ্যাস দুর্ঘটনা 1984 সালে হয়েছিল এবং বলা যেতে পারে ডিসেম্বর মাসে, যেটা কিন্তু আমাদের অত্যন্ত দুঃখের ঘটনা, অত্যন্ত দুঃখের ঘটনা। এবং সেটা আমরা জানি যে ডাউ কোম্পানি, ইউনিয়ন কার্বাইড কোম্পানির মাধ্যমে ভোপালের কাছে যে কি এমআইসি, অর্থাৎ এমআইসি মিথাইল আইসোসায়ানেট। একবার পরীক্ষায় এসেছিল সায়ানেট না সায়ানাইড, উত্তর হবে সায়ানেট। কি ওই গ্যাসটা চারিদিকে নেটের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তাই নেট মনে রাখার জন্য আমি সবাই বলি সায়ানেট। কেউ কি চারিদিকে জালের মতো ছড়িয়ে পড়েছিল, কেউ আর জাল ভেদ করে বেরোতে পারেনি, সবাই সব মারা গিয়েছিল। নেক্সট, এই জন্য সায়ানেট। সুন্দরলাল বহুগুণা যে নেতৃত্ব দিয়েছিলেন সেটা অবশ্যই চিপকো আন্দোলন, আমরা দেখে নিয়েছি, আবার দেখলাম। চলে আসি আমরা পরবর্তী আলোচনা। এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, এটাকে আমি কিন্তু পরপর বলতে চাইছি। 1972, 1982, 1992, 2000, 2, 2012, 2000 কত 2022, 1 2 3 4 5 6, ব্যাস এই ছটা পরপর তোমাদের সঙ্গে আমি কথা বলবো। এবং প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল 5ই জুন, সেইখান থেকে আমরা 5ই জুনকে আমরা 5ই জুন পরিবেশ রাখুন কথাটি আমরা মাথায় রাখি। তো আমি যেটা এখানে তোমাদের বলতে চাইছি, 1972 সালে বসুন্ধরা সম্মেলন, 1972 সালে বসুন্ধরা সম্মেলন হয় সুইডেনের স্টকহোমে, पहले वाला वो कंप्लीट हो गया। নাইরোবি সম্মেলন হয়েছিল কোথায়? নাইরোবি মানে কেনিয়ার রাজধানী নাইরোবি, সেখানেও বসুন্ধরা সম্মেলনে 1982-তে हो गया। বসুন্ধরা রিও সম্মেলন, এটা রিওতে হয়েছিল এবং 1992 সালে হলো, 92 কমপ্লিট। এরপরে চলে আসি জোহানেসবার্গে হয়েছিল কত সালে? না 2002-এ। তাহলে এটা গেল স্টকহোমে, তারপর একটা গেল নাইরোবিতে, কলমটা পাল্টাই, এটা গেল স্টকহোমে, এটা হলো নাইরোবিতে, তারপরেরটা হচ্ছে রিওতে, তারপরেরটা জোহানেসবার্গে, তারপরে বোধহয় পরপর রিওতেই হয়েছে। চলে যাই আমরা পরবর্তী আলোচনায়, অর্থাৎ 2000 সাল পর্যন্ত আমি এই পেজে পেয়েছি, পরবর্তী পেজে পেয়ে যাই। পরবর্তী পেজের মধ্যে আমরা দেখেছি হ্যাঁ পরপর 12 এবং হলো রিও ডি জেনেরিও। কোথায়? রিও ডি জেনেরিও হচ্ছে ব্রাজিলের, যেখানে আমরা এই সম্মেলন করছি। এখন বিষয়টা হচ্ছে কি, যারা এই সম্মেলনগুলো করে বসুন্ধরাকে রক্ষা করার কথা ভাবে, যারা এই সম্বন্ধে জ্ঞান দেয়, তারাই হচ্ছে কি জ্ঞানদা, অর্থাৎ জ্ঞান দেয় কিন্তু নিজেরা কিছু করে না। আমেরিকা থেকে শুরু করে ব্রাজিল থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে ভেরিয়াস টাইপ উন্নত শিল্প উন্নত দেশগুলি, তারা বলে গ্রিন হাউস কমাতে হবে, দেশকে রক্ষা করতে হবে, পৃথিবীকে রক্ষা করনা চাহিয়ে, লেকিন রক্ষা করেগা কোন? নেক্সট চলে আসো, পরিবেশ সুরক্ষা ভারতবর্ষে 1986 সালে হয়েছিল এবং সেই সময় তোমরা জানো যে রাজীব গান্ধী বেশ কিছু স্টেপ নিয়েছিলেন। জাতীয় শিক্ষানীতি 1986-তে, পরিবেশ রক্ষা 1986-তে। সুতরাং চিপকো আন্দোলন কত সালে হয়েছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতদিন শুধু চিপকে রহ, লেকিন আব ক্লিয়ার হয়ে গিয়ে 1973 সালে। নেক্সট চলে আসি পরবর্তী কোশ্চেনে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, শুধু পরিবেশ নয়, যে পৃথিবী সম্বন্ধেও কিন্তু আমাদের এই জানকারিটা চাই। ব্যাস, গঙ্গার জলকে পরিশুদ্ধ করার জন্য আমরা কি পেয়েছি, তার নাম দিয়েছিল গ্যাপ। গ্যাপের মধ্যে অনেক গ্যাপ রয়ে গেছে, গ্যাপের মধ্যে অনেক গ্যাপ রয়েছে। গঙ্গা অ্যাকশন প্ল্যান 1985-তে কিন্তু গ্যাপের মধ্যে প্রচুর গ্যাপ রয়েছে। কি হলো ঘটনাটা, আদৌ ঠিক মতো পরিকল্পনা হলো না, ফলে না জল ধরা গেল, না মৎস্য চাষ করা গেল, না গঙ্গাকে পরিশ্রুত করা গেল। গঙ্গা এই জন্য পৃথিবীর মধ্যে কি অনবদা কি দূষিত নদী হিসাবে থেকে গেল, কারণ ওই বিভিন্ন ধর্মীয় আচরণের জন্য আমরা গঙ্গা জলকে দূষিত করি। তবে এটাও ঠিক যে ঐশ্বরিক ক্ষমতা। এখনও গঙ্গার জল কেউ নিয়ে এসে ঘরে যদি এক বছরে রেখে দেয়, তার মধ্যে কোনো রকম কোন কন্টামিনেশন আসে না। এটাও একটা ঐশ্বরিক ব্যাপার। ভারতের সংবিধানে পরিবেশ রক্ষার উপর জোর দেওয়া হয়েছিল 1976 সালের 42তম সংশোধনীর মাধ্যমে। এই কারণে আমরা 42তম সংশোধনীকে কি বলি? 42তম সংশোধনীকে বলি আমরা MINI, mini constitution, mini constitution বলে থাকি। তাহলে 42কে বলি আমরা কি? 42কে বলি আমরা মিনি, অর্থাৎ ছোট একটা সংবিধানও বটে। প্রচুর সংশোধনী হয়েছিল। এবার গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে হয়েছিল অলরেডি আমরা জেনে ফেললাম, ওটা হচ্ছে 1985 সালে। ভারতের টাইগার প্রজেক্ট 72। তোমরা জানো যে আগে ছিল লায়ন। এই 72 সালের আগে ভারতবর্ষের জাতীয় পশু ছিল লায়ন। 1972 সালে অনেক কিছু আমাদের জানার জন্য এই পেজটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। 72 সালে আমরা কি রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা জাতীয় পশু হিসাবে গ্রহণ করি এবং তারপরে 1972 থেকে 73-এর মধ্যে আমরা কি করি, এটার সংরক্ষণের ব্যবস্থা করি।